চাঁদপুরে আবারও নদীর পানি মৃত্যুর ফাঁদে পরিণত হল। ডাকাতিয়া নদীতে গোসল করতে নেমে প্রাণ হারালেন মোহাম্মদ প্রিন্স মাহমুদ। কি ঘটেছে, কোথায় উদ্ধার হল, সব বিস্তারিত জানুন আপডেট নাও বিডিতে। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে চাঁদপুর সদর উপজেলার বাগাদি ইউনিয়নের মমিনপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বিশ বছর বয়সী মোহাম্মদ প্রিন্স মাহমুদ নদীতে গোসল করতে নেমে নিখোঁজ হন। চাঁদপুর নদী ফায়ার স্টেশনের ডুবুরি দল ত্রিশ মিনিটের চেষ্টায় নদী থেকে তার রক্তাক্ত মরদেহ উদ্ধার করেন। ফায়ার স্টেশনের স্টেশন অফিসার মোহাম্মদ রাকিবুল ইসলাম বলেন, নদীতে গোসল করতে নেমে তিনি ডুবে যান। উদ্ধার কাজ দ্রুত শেষ করা হয়েছে। নিহত প্রিন্স মোহাম্মদ ঢাকা গেন্ডারিয়া এলাকার মোহাম্মদ রফিকুল ইসলামের ছেলে। তিনি তবলিগ জামাতের সঙ্গে চাঁদপুরে আসেন। উল্লেখযোগ্য, চলতি বছরে ডাকাতিয়া নদীর এই পাঁচ কিলোমিটারের মধ্যে গোসল করতে গিয়ে এটাই এগারোতম মৃত্যুর ঘটনা। চাঁদপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ বাহার মিয়া বলেন, মরদেহের সুরতহাল সম্পন্ন হয়েছে। পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ শেষে মরদেহ পরিবারকে হস্তান্তর করা হবে। স্থানীয়রা বলছেন, নদীতে নিরাপত্তার ব্যবস্থা থাকলেও অনেকেই সতর্ক হন না। প্রতিটি মৃত্যু আমাদের সতর্ক করছে, নদীতে অবাধভাবে গোসলে নামান কতটা বিপজ্জনক। আপনারা কি মনে করেন, আমাদের কি নদীতে নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করা উচিত? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে আর সাবস্ক্রাইব করুন আপডেট নাও বিডি, কারণ আমরা বলি সত্য খবর নির্ভরযোগ্যভাবে।